কত কত দিয়েছেন ভাই এটি?
এগুলো 300 টাকা কেজি একদম।
300 টাকা কেজি।
হ্যাঁ, 300 টাকা। এগুলো হচ্ছে টুটটা মাছ,
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। কত করে দিছো ভাই এটি টাইগার চিংড়ি?
12,000।
এ কি টাইগার না?
হ্যাঁ হ্যাঁ, টাইগার।
12,000 কি মন? কেজি পরে কত?
কেজি 300।
300 টাকা কেজি। মিশালি কত করে এটা?
5400।
5400 টাকা মন।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে। এখানে আজকে সাগরের মাছের আপডেট দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন ধরনের সাগরের মাছ দেখতে পাচ্ছেন। আজকে এগুলো রেট জানার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ফিশারি ঘাটের মাছের আপডেট। ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, নিয়মিত ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।
320, 320, 1.5 লাখ 20, 320। 4680 দুনিয়ার টিয়া। এই তুমি গুড়া নিবা? কমে ডাইলে লো সিটিং বেসা মাল বানাইছো তুমি।
কত করে দিছো ভাই এটি টাইগার চিংড়ি?
12,000।
এ কি টাইগার না?
হ্যাঁ হ্যাঁ, টাইগার।
12,000 কি মন? কেজি পরে কত?
কেজি 300।
300 টাকা কেজি। মিশালি কত করে এটা?
5400।
5400 টাকা মন। কত কত দিয়েছেন ভাই এটি?
এগুলো 300 টাকা কেজি একদম।
300 টাকা কেজি।
হ্যাঁ, 300 টাকা। এগুলো হচ্ছে টুটটা মাছ,
300 টাকা কেজি।
300 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। আর টাইগার চিংড়িটা কত করে দিয়েছেন ভাই?
টাইগার চিংড়ি 300।
এটা?
এটা 300।
আরে সাদাটা?
450।
450। পাঁচ মিশালি?
মাছ হচ্ছে 250।
250 ওইটা? হ্যাঁ। আর এটা দিয়েছেন কত করে?
এটা দিচ্ছি 130।
130 পোয়া।
130।
একটু বড় আছে ভাই, একটু বড় আছে, জামালা আছে।
তারপর চান্দা মাছ হচ্ছে আপনার 80 টাকা কেজি।
এটা কি চান্দ? এটা এত ছোট ছোট, এটা একটা জাত।
এটা একটা জাত,
এটা কত করে?
80 টাকা কেজি।
শুধু 80 টাকা না?
হ্যাঁ, শুধু 80 টাকা।
আচ্ছা আচ্ছা।